বাজ পড়ে মৃত্যু বিএসএফ জওয়ানের, শোকের ছায়া সীমান্তে। গভীর রাতে বাজ পড়ে এক বিএসএফ জওয়ানের মর্মান্তিক মৃত্যু হয়েছে ফাঁসি দেওয়া ভারত বাংলাদেশ সীমান্তে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া বিওপি এলাকার 23 নম্বর গেটে। মৃত জওয়ান দীপক কুমার, বয়স 42, 18 নম্বর ব্যাটালিয়নের সদস্য ছিলেন। জানা গিয়েছে, মঙ্গলবার রাতেই ডিউটি করছিলেন দীপক বাবু। সেই সময় প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ হচ্ছিল। ডিউটিরত অবস্থায় হাতে রিভলভার নিয়ে সীমান্ত পাহারায় ছিলেন তিনি। হঠাৎই বিকট শব্দে বাজ পড়ে যায় তার উপরেই। সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। খবর পেয়ে ছুটে আসেন অন্যান্য বিএসএফ জওয়ানরা। দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে ঘটনাস্থলে আসে ফাঁসি দেওয়া থানার পুলিশ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বিএসএফ ক্যাম্পে। কর্তব্যরত অবস্থায় এক জওয়ানের মর্মান্তিক মৃত্যুতে শোকস্তব্ধ সহকর্মীরা। বিষয়টি নিয়ে উচ্চস্তরে রিপোর্ট পাঠানো হয়েছে বলেও জানা গিয়েছে।